খুবই সুন্দর ডিজাইনের সাথে কিন্তু আমরা এইভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো ম্যাট্রেস কাভার। যাদের বাসায় ম্যাট্রেস কিংবা জাজিম আছে এবং বাচ্চারা খেলাধুলা করে ময়লা করে থাকে আপনার ম্যাট্রেস কিংবা জাজিম, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ম্যাট্রেস কাভার, যেটা আপনার ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে এভাবে আমরা চারো সাইড দিয়ে ম্যাট্রেস কাভারে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি। আপনারা ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে এভাবে কি অ্যাডজাস্ট করে লাগিয়ে রাখতে পারবেন। আমরা কিন্তু এইভাবে এলাস্টিক দিয়ে থাকি, যেটা আপনারা লেগে ম্যাট্রেসের কাভারের চারো কোনায় এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি। আপনারা ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিতে পারবেন। তো চাদর, যারা চাদর ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার বাচ্চারা দুষ্টমি করলে চাদর কিন্তু আপনার আউলায় যায়, এভাবে নষ্ট হয়ে যায়, বিছানা নষ্ট করে ফেলে। তো আমরা কিন্তু এইভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, যাতে বাচ্চারা যদি দুষ্টমিও করে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসটা লড়াচড়া করবে না, জিনিসটা আউলাবে না, দেখতে সুন্দর দেখা যাবে। তো আমাদের এই কাপড়টা যেটা আপনার লেগে hundred percent twill cotton fabrics, এটা আপনার কাপড়টি খুবই সফট একটি ফেব্রিক্স। আর আমাদের এই কাপড়ে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এটা একেবারে আপনার রং উঠবে না, প্লাস আপনার হলে গিয়ে বসকা উঠবে না, ওই যে ছোটো ছোটো গুড়ি উঠে যায় সেটা কিন্তু উঠবে না, এটা আমাদের গ্যারান্টি দেওয়া থাকবে আমাদের এই কাভারে। তো আপনারা যারা এই ধরনের একটি ম্যাট্রেস কাভার অর্ডার করতে চান, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা কিন্তু সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনা মসজিদ। এখানে আসলে কিন্তু আপনি সরাসরি দেখে বসে কিন্তু আপনি ম্যাট্রেস কাভারটি তৈরি করে বানিয়ে নিয়ে যেতে পারবেন। অথবা এই দেখেন আমাদের এটা কিন্তু আপনার চার ইঞ্চির জন্য ম্যাট্রেস কাভারটি তৈরি করা হয়েছে। এছাড়াও দেখবেন আপনার এই দেখেন আমাদের ম্যাট্রেসটি চার ইঞ্চি মোটা। তো এছাড়াও যাদের বাসায় আট ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি ম্যাট্রেস আছে কিংবা জাজিম যারা তৈরি করে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু আমাদের কাছ থেকে এইভাবে একটি ম্যাট্রেস কাভার বানিয়ে নিয়ে যেতে পারবে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রেই কিন্তু আমরা আপনাদের জন্য এরকম সুন্দর একটি ইউনিক ডিজাইনভাবে কিন্তু আমরা রাবারের সাথে কিন্তু এইভাবে দেখেন খুবই সুন্দর ডিজাইনের সাথে কিন্তু আমরা এইভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, যেটা আপনার খুবই সুন্দর দেখতে। তো তাই দেরি না করে এখনই আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে বসে আপনার ম্যাট্রেস কাভারটি বানিয়ে নিয়ে যেতে পারবেন। অথবা আমাদের তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে কিন্তু আপনারা আমাদের আর কয়েকটা কালার আছে সেই সেই কালারগুলো আপনারা দেখে কিন্তু অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।